শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
আচ্ছা, এখন তো কোরবানির সিজন, এখন তো সবাই তো কম বেশি দেখতেছি সব খামারে দেশাল গরু নিয়ে আসা শুরু হয়েছে। আপনাদের খামারের কি অবস্থা?
ভাই আমরা আজ চার পাঁচটা বছর ধরে অনলাইনে ব্যবসা করি। আমাদের চার পাঁচ বছর ধরে দেশি গরু নিয়ে কাজ করি, পাশাপাশি কিছু শাহিওয়াল থাকে, ষাঁড় গরু নিয়ে সবসময় কাজ করা হয়।
খামার তো দেখলাম দুই ধরনের গরু বাছুরি আছে।
হ্যাঁ ভাই, আমার কাছে এখন বর্তমানে তিন লাখ টাকার থেকে একদিকে নিচে এসে পঞ্চাশ বাউন্ন হাজার টাকার গরু আছে ভাই।
আচ্ছা, মানে অল্প বাজেট, মিডিয়াম বাজেট, যাদের বেশি বাজেটের গরু প্রয়োজন তারাও আপনার থেকে গরু নিচ্ছে।
জি ভাই।
আচ্ছা, খামারের লোকেশনটা, আপনার পরিচয়টা বলেন।
আমার নাম শাকিল আহমেদ, আমার ফার্মের নাম হচ্ছে khan agro farm। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার।
আচ্ছা, কেউ যদি খামারে আসতে চায় সরজমিনে এসে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে।
জি ভাই, আমি মনে করি যে সরজমিনে এসে দেখাটাই ভালো, কারণ আমার কাছে সবসময় গরু থাকে খামারে, তারা আসবে, দেখবে, দেখে ইনশাল্লাহ যেটা মন চায় নিতে পারবে।
তো চলেন শাকিল ভাই, যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
চল
আজকের লটের শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সাতটা লটের প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি লাল টকটকে গরুটা, শিং চোটলা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু, মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে এর কালারটা ইউনিক, কিন্তু এইগুলোর কিন্তু সবচেয়ে বেশি চাহিদা থাকে ভাই।
লাল গরুর চাহিদাটা এমনিতে একটু বেশি।
হ্যাঁ, আর এই গরুটার যেরকম লাল কালারও আছে, এর গরুটিতে কিন্তু মাংস আছে পর্যাপ্ত, শিংগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ষাঁড় গরুর যে মাথাটা হয় এটাই কিন্তু সেটা হয়।
আচ্ছা, দাঁতের কি অবস্থা? এটা রানিং দুই দাঁত।
হ্যাঁ, এটা রানিং দুই দাঁত বয়। জি
আচ্ছা, টোটালে আজকে গরু আছে চোদ্দ পিস, দুইটা লটে বিভক্ত করছেন, এটা প্রথম নাম্বার লটের গরু।
জি
আচ্ছা, তো এই লটের গরুগুলা দাম কেমন রাখছেন এভারেজ?
ভাই, এগুলোর আমি দাম রাখছি হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
আচ্ছা, এটা লটের এক নাম্বার ছিল। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে বেশ হেলদি মোটা সোটা বডির একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একদম অরিজিনাল খাঁটি দেশি একটা গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, গরুটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর ভাই, সুন্দর ভাই।
হুম,
আর গরুটার বডিতে কিন্তু পর্যাপ্ত মাংস লেগে গেছে, আরো প্রচুর জায়গা আছে এখনো।
আচ্ছা
আর এই গরুটা কিন্তু আসলে সিঙ্গেল যদি কেউ নিতে চায় তাহলে কিন্তু ভাই দিতে পারবো না, কারণ এটা সিঙ্গেল দিতে গেলে পঁচাত্তর আশি হাজার টাকা লাগবে।
আচ্ছা,
কিন্তু আমি লটে মিলায় দিচ্ছি, হয়তো একটা একটু কমে কিনা আছে, একটা বেশি কিনা আছে, সব মিলায় আমি একটা রেট করছি ভাই।
এভারেজ করে দাম দিচ্ছেন তেষট্টি হাজার পাঁচশো।
জি জি ভাই,
আচ্ছা, এভারেজ গোশ আছে কেমন এগুলাতে?
একশো কেজি প্লাস হবে ভাই।
একশো কেজি প্লাস হবে।
জি
আচ্ছা, এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটা তো পেছন টেছন বেশ ভারী দেখতে পাচ্ছি।
জি ভাই, আসলে এগুলো দাঁতে হয়ে গেছে, আর এখন যে পরিবর্তনটা কিন্তু এখনই আসার সময়, আর ইনশাল্লাহ ভালো পরিবর্তনও আসতেছে।
হুম,
যদি কোনো দর্শক ভাই আসলে গরু চেনে, তারা কিন্তু অলরেডি দেখলেই বুঝতে পারবে যে এই গরুগুলো আসলে মোটামুটি রেডি হওয়ার পথে। এখন যেটুকু সময় আছে এটুকু সময়কে ভালো পর্যাপ্ত খাবার দিলে ভালো পরিবর্তন আসবে ভাই।
আচ্ছা, একটু যত্ন করতে পারলে দেখা যাচ্ছে অল্প দিনে একটা অ্যামাউন্ট আর্ন করা যাবে এখান থেকে।
হ্যাঁ, আর এগুলোতে খরচ কম ভাই, মানে লালন পালন থেকে শুরু করে সব দিক দিয়ে সুযোগ সুবিধা বেশি।
আচ্ছা, এটা দেখলাম আজকে সাতটা লটের তিন নাম্বার। চার নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু। গরুটা কিন্তু আসলে বডি ফ্রেমে অনেক বড় ভাই। গরুটার শিংগুলোও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, পিছনটাও কিন্তু দেখতে পাচ্ছেন যে একদম ভরাট হয়ে গেছে। ইনশাআল্লাহ গরুটা সর্বোচ্চ হাতে পায়ে ভালো গরু এটাই ভাই।
আচ্ছা, হাতে পাওয়া বেশ লম্বা আছে, দাঁতে কি অবস্থা এটা?
এটা দাঁত রানিং চার দাঁত ভাই।
চার দাঁত, মানে যে কয়েকটা গরু আছে সবগুলো গরুই দেখা যাচ্ছে যে বয়স আছে, এক খাতায় দাঁত হয়ে গেছে সবগুলাই।
জি হ্যাঁ ভাই, আমি একদম কনফার্ম দাঁত না হলে আমি কিনি না। আর তারপরে আমার রুচিতে হতে হবে, পছন্দসই হতে হবে। আমার প্রত্যেকটা গরু কিন্তু ভাই একদম কালারের দিক থেকে শুরু করে সবকিছু কিন্তু একটা ইউনিক ব্যাপার আছে।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিবে সাত পিস গরু আছে, অ্যাভারেজ দাম রাখছেন তেষট্টি হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এটা এক নাম্বার লটে সিরিয়ালের চার নাম্বার গরু ছিল, পাঁচ নাম্বার সিরিয়ালে একটা লাল রঙের লম্বা শিঙালা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু। গরুটা কিন্তু ভালোই বডি ফ্রেম, কিন্তু অনেক সুন্দর গরু মাশাআল্লাহ। আমার মনে হয় যে এই এই লটে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরুই কিন্তু ভাই দেখার মতো গরু, সৌন্দর্যের দিক থেকে কোনো কমতি নাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং নিখুঁত।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এখানে সামনে যে একটা কোরবানির যে একটা সিজনটা আছে, যারা মৌসুমী ব্যবসায়ী তারা চাইলে একটা ব্যবসা করে নিতে পারবে এখান থেকে।
জি ভাই, আসলে আমরা মূলত এই মৌসুমী ব্যবসায়ীর কাছে বিক্রি করে থাকি বা বিক্রি করি, কারণ এই গরুগুলা আসলে তারা নিয়ে গিয়ে অনেক শর্ট টাইম লালন পালন করে একটা প্রফিট পায়, এর জন্য আমাদের রিপিট কাস্টমার কিন্তু ভাই বেশি।
আচ্ছা, তো সাতটার লটের এটা ছিল পাঁচ নাম্বার সিরিয়ালের গরু। ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা লাল রঙের গরুটা।
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি গরু। গরুটার কালার কিন্তু একদম লাল টকটকে, যে সেই লাল টকটকে, এই যে ঘাড়ের কাছ দিয়ে একটু কালো আছে, ওইগুলো কিন্তু ভাই সময় হয়ে গেলে থাকবে না। আরও যেটুকু সময় আছে ইনশাল্লাহ এগুলো সব ইয়ে হয়ে যাবে, একদম ফুল লাল টকটকে একটা গরু হবে ভাই।
আচ্ছা, প্রতিটা গরুরই দেখলাম শিং চোট সবই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর শিং, চোট এবং সুস্থতা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা আজকে সাতটা লটের ছয় নাম্বার, এভারেজ দাম তেষট্টি হাজার পাঁচশো।
জি
সর্বশেষ সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, অর্থাৎ প্রথম না এক নাম্বার লটের শেষের গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে গরুগুলোর সৌন্দর্য হচ্ছে এর কালারের উপর, আর সুস্থতা হচ্ছে এর চঞ্চলতার উপর। আমার প্রত্যেকটা গরু কিন্তু খুব চঞ্চল এবং অরিজিনাল যে কালার, আমার একটা মাছির দাগও পাবেন না ইনশাল্লাহ, নিখুঁত গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কেউ চাইলে নিতে পারে। এখানে যে প্রথম লটে সাত পিস গরু দেখলাম, এই সাতটা গরু অ্যাভারেজ দাম তেষট্টি হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, এরপরে আরো একটা লট সাজাইছেন, চলুন সেই লটের গরুগুলো দেখাই।
চলেন।
ভাই আজকে দুই লট গরু সাজাইছেন, আর এই পাশে আমরা আজকে সাত পিস গরুর একটা লট দেখতে পাচ্ছি। লটের শুরুতেই লাল এবং সাদা পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম আপেলের মতো কিন্তু গোলগাল হয়ে উঠছে।
হুম।
চোটটা মাশাআল্লাহ ভালো আছে, হাত পা ভালো আছে, সুস্থ সবল গরু, রানিং দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত বয়সের একটা গরু। আহ, সামনে কোরবানি প্রজেক্টের জন্য যারা গরু নিতে চায় তারা চাইলে এই গরুগুলো দেখতে পারে।
জি ভাই ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে শর্ট টাইমের গরু, এটা এগুলো দিয়ে আসলে লং টাইম না পালাটাই বেটার।
হুম।
যেটুকু সময় আছে ইনশাআল্লাহ একে ভালো খাবার দাবার দিলে পরিবর্তন আসবে। আর দাঁত যেহেতু হয়ে গেছে তার পরিবর্তনটা কিন্তু ভালো হবে এখন ভাই।
হুম। আচ্ছা, তো এগুলো অ্যাভারেজ দাম কেমন রাখছেন?
এভারেজে দাম রাখছি আমি খুবই সীমিত, আমি সবসময় অল্প লাভে বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। এবারে আমি দাম রাখছি হচ্ছে একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস, সাত পিস গরুর লট।
জি ভাই। জি ভাই।
দ্বিতীয় নম্বর সিরিয়ালে কালো রঙের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল দেশি গরু ভাই, মাশাআল্লাহ শিংগুলো দেখছেন খুবই সুন্দর।
হুম।
গরুটার কিন্তু একটা গ্লেজও চলে আসছে, মানে আসলে এর পশমের দিকে তাকালেই বোঝা যায় যে আসলে গরুটা মানে রেডি হওয়ার মতো।
আচ্ছা। আচ্ছা।
ভাঙা গরু দিয়ে কিন্তু আসলে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি ফল পাওয়া যাবে না, কিন্তু এই গরুগুলো নিয়ে একটু খাবার দাবার দিলেই ভালো পরিবর্তন আসবে ভাই।
হুম। হুম। আচ্ছা, তো এই গরুগুলো সবগুলোই দাঁতালো গরু।
জি ভাই।
আচ্ছা, তো এই গরুগুলো অ্যাভারেজ দাম রাখছেন কত বললেন?
একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
আঠাইশ। এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার একটা বড় ফ্রেমের গরু নিয়ে আসছেন, এটা কালো কুচকুচে রঙের গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ দেখছেন অনেক সুন্দর, শিংগুলা কিন্তু খুবই ভালো।
হুম।
মানে দেশি গরুর শিং না থাকলে কিন্তু ভালো লাগে না।
আচ্ছা।
পাছার সাইডটাও দেখেন একদম অনেক গোলগাল হয়ে উঠতেছে। এই গরুগুলা আহামরি যে আর লম্বা হবে বা ই হবে, হাইট হবে তা কিন্তু না ভাই। গরুগুলা আস্তে আস্তে মাংস লেগে গোল হয়ে যাবে, দুম্মার মতো মাংস লাগবে ভাই।
আচ্ছা, দেখতে বেশ সুন্দর লাগে। আর এই ধরনের গরু দেখা যাচ্ছে বাজেট ফ্রেন্ডলি হয়, যার কারণে বিক্রিটাও খুব তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, বিক্রিটা খুব তাড়াতাড়ি হয়, একজন একাই নিতে পারতেছে গরুগুলা, এই জন্য ভালো হয়।
সেটাই। আচ্ছা, এভারেজ দাম রাখছেন একষট্টি হাজার পাঁচশো টাকা। চার নাম্বার সিরিয়ালে একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর হাত পায়ে ভালো আছে, মাংসও কিন্তু অলরেডি লাগা শুরু হয়ে গেছে।
হুম। হুম।
এগুলোর কিন্তু এখন অ্যাভারেজ মাংস পাওয়া যাবে নব্বই কেজির মতো ভাই, নব্বই কেজি প্লাস থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি এই লটটা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে। এভারেজ দাম একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই, আর এইগুলো কিন্তু আসলে দেশির মধ্যে পাকড়া প্রিন্ট খুব রেয়ার
হুম। আচ্ছা, এটা দেখলাম আজকে সাতটার লটে দেখলাম চার নাম্বার সিরিয়ালের গরু। পাঁচ নাম্বার সিরিয়ালে একটা লালচে রঙের গরু নিয়ে আসছেন, মায়াবী একটা কিউট কালার দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর। আর আমার প্রত্যেকটা গরু কিন্তু ভাই একদম চামড়া দেখলেই বোঝা যাচ্ছে যে গ্লেজ চলে আসছে গরুর।
আচ্ছা।
আসলে গরু যে আসলে রেডির পথে বা রেডি টাইপের গরু, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। শিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, চোটটাও ভালো আছে।
রানিং দুই দাঁত বয়স ভাই।
রানিং দুই দাঁত, এক কথায় সবগুলো গরু দাঁতালো গরু।
হ্যাঁ, আমার কাছে যে গরুগুলো আছে ইনশাল্লাহ সবগুলোই দাঁতওয়ালা গরু।
আচ্ছা, এটা আজকের সাতটা লটে দেখলাম পাঁচ নাম্বার সিরিয়ালের গরু। এই পাশে ছয় নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটারও কিন্তু হাতে পায়ে যথেষ্ট ভালো আছে, বডিটাও কিন্তু অনেক বড়।
হুম।
ইনশাল্লাহ এই গরুগুলো নিয়ে কাজ করলে ভালো একটা প্রফিট পাওয়া যাবে।
আচ্ছা।
মানে এখানে লসের কোনো জায়গা নেই, কারণ এই দেশি গরুগুলোর হচ্ছে খাদ্য খরচ অনেক কম, খাবার যে মানে যে জায়গাতে রাখা হয় সে জায়গায় কিন্তু অল্প জায়গাতেই কিন্তু একে লালন পালন করা যায়।
হুম। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে অল্প পুঁজির মধ্যে একটা ব্যবসা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাতটা লটের ছয় নাম্বার গরু দেখলাম, এভারেজ দাম একষট্টি হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এই পাশে সাত সাত নাম্বার সিরিয়ালে আর একটা কালো রঙের গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু। গরুটা কিন্তু একদম বাঘের মতো, শিংগুলা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে গরুটার ফ্রেম অনেক বড় এবং গরুটাও কিন্তু অনেক সুন্দর হয়।
আচ্ছা।
আর গরুগুলা কিন্তু আসলে সত্যি কথা বলতে এই গরুগুলাতে লস নেই বললেই চলে।
আচ্ছা।
এই গরুগুলাতে প্রফিট হবে, কম হলেও হবে ইনশাল্লাহ।
হুম। সেক্ষেত্রে কেউ যদি গরুগুলো দেখতে চায় আপনার সাথে কথাবার্তা বলে গরুগুলো নিতে পারবে।
জি ভাই,
তো এটা যেহেতু দ্বিতীয় নাম্বার লটের গরু ছিল, আহ কেউ চাইলে এক নাম্বার লট এবং দ্বিতীয় নাম্বার লট মিল করে চাইলে সবগুলো গরু একসাথেও নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ যদি চায় যে না চোদ্দটা একসাথে নিবে, নিতে পারবে। যদি কেউ কয় যে মনে করে যে না চোদ্দটার মধ্যে সাতটা নেবে, নিতে পারবে। দুইটা নিলেও নিতে পারবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, বেছে বেছে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।